আন্তর্জাতিক নারী দিবস আজকে 8ই মার্চ। ভাসানী নারী মুক্তি পরিষদের উদ্যোগে আজকের এই আন্তর্জাতিক নারী দিবসের যে র্যালি এবং আলোচনা সভার সভাপতি উপস্থিত আছেন ভাসানী অনুসারী পরিষদের যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ, নারী মুক্তি পরিষদের সদস্যবৃন্দ। আমি সর্বপ্রথমেই আমার আলোচনায় আন্তর্জাতিক নারী দিবসের এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন, অধিকার আদায়ের সংগ্রামে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানিয়ে, কারণ এই আলোচনার যে আজকে তাৎপর্যপূর্ণ বিষয়, আমাদের বাংলাদেশের যে বিভিন্ন নারী সংগঠন এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠন আজকে এই আন্তর্জাতিক নারী দিবস পালন করছে, কিন্তু আমরা মূলতই বাংলাদেশের যে স্বাধীনতা, এই স্বাধীনতার মূল স্তম্ভ ছিল সাম্য মানবিক ন্যায় বিচার। আজকে 54 বছরেও আমরা সেই সাম্য মানবিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারি নাই। না পারার যে কারণ, এই কারণ হচ্ছে বাংলাদেশে কোনো সময় জনগণের সরকার প্রতিষ্ঠিত হয় নাই। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী জনগণের রাজনীতি করতেন এবং সে জনগণের রাজনীতি করতে গিয়ে রাজনৈতিক সংস্কৃতির যে আইনের প্রথম শর্ত হচ্ছে একটা বিপ্লবের স্তর, উনি সেই বিপ্লবের স্তর বুঝতে পেরে উনি বলেছিলেন জনগণতন্ত্র। আজকে যতক্ষণ পর্যন্ত জনগণতান্ত্রিক বিপ্লব সম্পূর্ণ না হবে, ততক্ষণ পর্যন্ত জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হবে না এবং সাম্য মানবিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। বর্তমান বাংলাদেশের যে বর্তমান যে বিপ্লবের মধ্যে দিয়ে 5ই আগস্টের যে সরকার গঠিত হয়েছে। আমি আজকের এই আন্তর্জাতিক নারী দিবসের আলোচনা সভা থেকে দাবি তুলছি যে বাংলাদেশের নারী, যে এই নারীদের সম অধিকার প্রতিষ্ঠিত করার যে আন্দোলন অব্যাহত আছে, আপনারা ইতিমধ্যেই যে কমিটমেন্ট, যে ওয়াদা করে রাষ্ট্র ক্ষমতায় আপনারা অধিষ্ঠিত হয়েছেন, আমি ব্যক্তিগতভাবে এটাকে জনগণের সরকার মনে করি না। এটাকে একটা সংস্কারমূলক সরকার, অস্থায়ী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের কাজ হচ্ছে শুধু নির্বাচন করা, একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু আমরা লক্ষ্য করছি যে এই সরকারের কাছে নানান ধরনের উদ্ভট দাবি, উদ্ভট কথাবার্তা, যেগুলো জনগণের স্বার্থের বিপরীত। অতএব আপনারা এইসব তালবাহানা ছাড়েন এবং তালবাহানা ছেড়ে দ্রুত নির্বাচন দেন। নির্বাচনের মধ্যে দিয়ে যে সরকার গঠিত হবে, সেই সরকার সকল সমস্যার সমাধানের জন্য কাজ করবে। যদি তারা না করে, আমরা আন্দোলন করব, সংগ্রাম করব। কিন্তু আমরা মনে করি যে বাংলাদেশের এই সকল সমস্যার সমাধানের পথ হচ্ছে মুসলিম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর জনগণতান্ত্রিক বিপ্লবের মধ্যে দিয়ে সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। সেখানেই আপনার নারীদের সমান অধিকার, নারীদের সমান অধিকার। আর আজকের বাস্তবতায় এমন অবস্থা যে বাংলাদেশে পুরুষ নারী কারোরই কোনো অধিকার এখানে নেই। হয়তো আজকে আন্তর্জাতিকগতভাবে নারী দিবস পালিত হচ্ছে, কিন্তু যেখানে নারীর অধিকার কি আর পুরুষের অধিকার কি, একটা জাতি, একটা মানুষ, একটা রাষ্ট্রের জনগণ হচ্ছে প্রধান। সেই জনগণের বড় অংশ হচ্ছে শতকরা 80% শ্রমিক এবং কৃষক। সেই কৃষকের ফসলের ন্যায্য মূল্য পায় না এবং আপনার তার শ্রমিকের ন্যায্য মজুরি পায় না। তাহলে এই রাষ্ট্র হচ্ছে একটা শোষণমূলক করাত। এই করাতকে উচ্ছেদ না করা পর্যন্ত যে যতই তালবাহানা করেন আর যে যতই কথাবার্তা বলেন, সাময়িকভাবে হয়তো কিছু ফায়দা লুটতে পারেন, কিন্তু আসলে এই কাজের কাজ কিছু হবে না। আমি আন্তর্জাতিক নারী দিবসে ভাসানী নারী মুক্তি পরিষদের সকল সদস্যবৃন্দ এবং ভাসানী অনুসারী পরিষদের সকল নেতৃবৃন্দদেরকে শ্রদ্ধা জানিয়ে আমার আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বলেন, এবার বক্তব্য দেন মোহাম্মদ ইসমাইল।